আমার সামনেই না ওরা।
এটা আনসার্টেন, ওইখানে ভারী বৃষ্টি হওয়ার শোনা, ওর সাইডে ভারী বৃষ্টি হয়েছে। ভারী বৃষ্টিতে রাস্তাঘাট একদম ফ্লাড সিস্টেম করেছে, কিছু কিছু রাস্তা ভেঙে গেছে, গাড়ি আসতেও পারছে না, যাইতে পারছে না। তো আর এখানে যে রাস্তা কাজ করে বৃষ্টি থামছে না, বৃষ্টি থামলে না রাস্তাটা কাজ করতে। এইদারই কালকার থেকে বৃষ্টি কমছে, রাস্তার কাজ শুরু হয়েছে, গাড়িও আসা যাওয়া মুভমেন্ট করছে। এই কারণে দুইটা দিন সাপ্লাই বন্ধ ছিল গুয়াহাটির লাইনটা, সেই জন্যই মাল আসেনি, একটু টাউনে একটু ক্রাই করছে।
তো
সেই কারণে 1 তারিখ থেকে গভর্নমেন্ট একটু আইন জারি করেছে, যেহেতু টু হুইলারে 2 লিটার, ও যে থ্রি হুইলারে 3 লিটার, এইরকম একটা বাইন্ডিং করে দিয়েছে। তাতে এটা অসুবিধার কারণ নাই, কারণ 2 দিন, 1-2 দিন পরে আবার স্বাভাবিক। কালকা থেকে মনে করেন কিছুটা স্বাভাবিক হয়ে যাবে রাস্তা। রাস্তা করেছে, রাস্তার কাজ চলছে। এই
এখন দেখা যাচ্ছে অনেকগুলো পেট্রোল পাম্পে পেট্রোল নেই, ডিজেল নেই, বিশাল বিশাল লাইন।
ওই তো না, ডিজেল প্রত্যেকটা পাম্পে নাই, কিছু কিছু পাম্পে আছে। সে দীর্ঘ লাইন, মানুষের মনে করতেছে পাবলিক যে আরে তেল পাওয়া যেত না, আমার 1 লিটার জায়গা 2 লিটার নিয়ে নেই, আচ্ছা এই কারণে। কিন্তু ট্রাই হওয়ার কথা না, স্বাভাবিক হয়ে যাবে। দুইটা একটা দুইটা দিন একটু চালাই নিতে পারে।
মোটামুটি ধরো কবে নাগাদ স্বাভাবিক হতে পারে?
এটা না কালকে না হলে পরশু না সেটা মোটামুটি স্বাভাবিক অবস্থা আইব, প্রত্যেক পাম্পে তেল পৌঁছে যাবে।
গাড়ি কি রানিংয়ে আছে?
আর না, গাড়ি কিছু কালকা রানিং আসলে এটা ঢুকছে কিছু, এটি ডিস্ট্রিবিউট হবো। এই গাড়ি যেটি ডিস্ট্রিবিউট এটা সার্ভিসিং না, প্রত্যেক পাম্পে পাবে না, তো বুঝছেন না তো? এটা আজকে অনেকগুলি গাড়ি লোডিং হবে, এটা কালকা ঢুকবে ধর্মনগর, তারপরে ত্রিপুরা প্রত্যেকটি পাম্পে বেলুনা কন সব আগরতলা এটা ডিস্ট্রিবিউট করবে।
তাহলে মোটামুটি এই ক্রাইসিসটা কবে নাগাদ শেষ হতে পারে?
আজকে তো ধর ওই শুক্রবার হয়ে গেছে, রোববার সোমবার নাগাদ ফুলফিল হয়ে যাবে। গাড়িটা আইসা বসতেই বলতো এগিয়ে।
Thank you.
এবারে কইছেন ঠিক আছে।
আসলে 27 তারিখ, 27 এপ্রিল আমরা ওই লামডিং এর কাছাকাছি, ওই মানে পাহাড় লাইনের কাছাকাছি ইয়ে হয়ে থাকা, এই কি করে রে, আমাদের ধস না, ইয়ে আউটলাইন হয়ে থাকা, ওয়াগন আউটলাইন হওয়াতে আমাদের ইয়ে ড্যামেজ দিছে, ট্র্যাক ড্যামেজ দিছে, মানে লাইন ড্যামেজ দিছে। ফলে এই ফিরে স্বাভাবিক করতে স্বাভাবিক হয়ে গেছে অলরেডি। প্যাসেঞ্জার ট্রেন অলরেডি কালকে পরশু আয়া পড়ছে। এখন প্যাসেঞ্জার ট্রেন আওয়ার পরে নিয়ম হলো লাইট গুডস ট্রেন আইব, তারপর আইব মিডিয়াম ট্রেন, তারপর আইব হেভি ট্রেন। আর লাইট ট্রেনও আয় পড়ছে, মিডিয়াম ট্রেনও আয় পড়ছে। আজকে রাত্রে মোস্ট প্রবলি হেভি ইয়ে গুডস ট্রেন পাস দিব।
ট্রেনগুলো আসবে।
পাস দিলে কালকে আয় পড়বো ধর্মনগর। কালকে ধর্মনগর আইলে খালি করে লোড করে কালকে রাত্রে নাহলে পরশু দিন সকালবেলায় সব নর্মাল, একদম টোটালি নর্মাল হয়ে যাবো গা। তার জন্যে আমি আমার সমস্ত ত্রিপুরাবাসীর কাছে বিনীত অনুরোধ, ইয়ে যাতে না করে, ত্রাস সৃষ্টি যাতে না করে। তেলের কোনো ঘাটতি নাই, কারণ তেলের ঘাটতি তো হইতো, তাহলে সারা ভারতবর্ষের একটা ঘাটতি হইতো, শুধু ত্রিপুরার উত্তর একটা রাজ্যের ঘাটতি থাকলো না। ফলে স্বাভাবিক হয়ে যাবো। আজকে মাসের কত তারিখ? 3 তারিখ, 5 তারিখের মধ্যে স্বাভাবিক হয়ে যাবো। এই 2 দিন মানুষের একটু রিকোয়েস্ট করতেছি, কম চালান, কম ইয়ে করেন, যাতে নর্মাল হয়ে যায়। আবার যত খুশি তেল নেন, কোনো আপত্তি নেই, আমাদের কোনো আপত্তি নেই।
মানে আর দুদিন পরেই স্বাভাবিক হয়ে যাবে।
স্বাভাবিক হয়ে যাবে। আজকে রাত্রে আইলে কালকে লোড হইব, কালকে রাত্রে ধরে পরশু সকালবেলা আইব, সব পাম্পে একটা লোড দিয়ে দেবো। তখন আর থাকতো না। আমি বা এলিয়েই আবেদন করছি, সরকারও যথেষ্ট ইয়ে করতেছে, আপ্রাণ চেষ্টা করতেছে ইয়ে, কারণ এটার লাইনটা তো পাবো না। আবার যদি ইয়ে আউটলাইন হয়ে লাগা, তা আবার একটা ধাক্কা। তার মধ্যে তো পাহাড় লাইনে বৃষ্টি চলছে, আমরা এখানে না 38-40 ডিগ্রি, বৃষ্টির কোনো দেখা নাই আগরতলা শহরে, ওইখান দিয়ে তো প্রচন্ড বৃষ্টি চলছে।
ফলে লাইনেও একটু ড্যামেজ হয়েছে, তো এটা কোনো ফ্যাক্টর না, এটা 2 দিনের মধ্যে, 2-3 দিনের মধ্যে
এমনি যারা আছে তাদেরকে মানে কিভাবে পেট্রোলটা দিয়ে আছেন, কি
এটা গভর্নমেন্ট রেশনিং করে দিছে, বাইকে 200 টাকা, গাড়ি 500 টাকা, তারপর বড় গাড়িতে 80 টাকা, 80 litre diesel, 60 litre diesel, অনেক ক্যাটাগরি দিছে। মেইনটা হইল গা বাইকে 200 টাকা আর গাড়িতে 500 টাকা, এটাই হইল গা আলোচ্য বিষয় আর কি। আর বাদ বাকি তো কত মডেলের গাড়ি আছে, কোনো সীমা নাই, কারে কত কত মডেলের গাড়ির কথা কোনো। তাহলে অনেকটা টাকাই দেওয়া হয়েছে, দেন আতো সব জায়গাতে লাগা ইয়ে পোস্টারিং করা আছে।
Thank you. না, এটা চলতেছে না।
Election duty কেমন লাগে? ইলেকশন
না, এটা চলতেছে না।
ইলেকশন ডিউটি কেমন লাগে? ইলেকশন।
আর উপরে।
দিলাম না।